এখানে অ্যানালজি যেগুলো আছে সেগুলো হচ্ছে ওয়ার্ড বেসড হয় আর হচ্ছে অ্যালফাবেট বেস হয়। আমি আবারও তোমাদেরকে রিকোয়েস্ট করব, ওয়ার্ড বেসড এবং অ্যালফাবেট বেসড যে আইকিউ গুলো আছে, বিশেষ করে অ্যানালজি, biman bangladesh airlines প্রতি বছরের আইকিউতে মিনিমাম দুইটা প্রশ্ন করবে, minimum, I repeat again, minimum দুইটা প্রশ্ন করবে। আর উপরের যে প্রশ্নগুলো দেওয়া আছে আলফা নিউমেরিক সিরিজ দিয়ে, এগুলো usbangla মাঝে মাঝে করে থাকে। তাই এই শিটটা খুবই গুরুত্বপূর্ণ একটা মডিউল, গুরুত্বপূর্ণ একটা শিট। এখান থেকে তোমরা সিরিয়াল বাই সিরিয়াল করে ফেলো। আমি একটু বসে বসে শুনি তোমরা কিভাবে সলভ করছো। 17 নম্বর বলেছে smoke is a pollution than war. War হচ্ছে যুদ্ধ। তো ওয়ার হলে কি হয়, যুদ্ধ হলে কি হয়, ধ্বংস হয়ে যায়, এই কারণে ডিস্ট্রাকশন হয়। স্মোক করলে পলিউশন, পলিউশন মানেটা কি? দূষণ হয়। তো স্মোক মানে কি? ধোঁয়া। ধোঁয়া তার মানেটা হচ্ছে, স্মোকিং মানেটা হচ্ছে যেটা আমরা সিগারেটে বলে থাকি, মানে স্মোক মানে ধোঁয়া। এই ধোঁয়াটা কি করে? পলিউশন করে থাকে। কিসে? এয়ার পলিউশন যেটাকে বলে। তো সেম ভাবে ওয়ার কি করে? ধ্বংস করে। যুদ্ধ কখনো কি বন্ধুত্ব বাড়ায়? যুদ্ধ কি বন্ধুত্ব বাড়ায়? কি করে? ধ্বংস করে, ডিস্ট্রাকশন হবে। নিজেরা সলভ করতে থাকো, যেটা পারবা না আমাকে বলো। 13 নম্বর হচ্ছে ইনফ্লুয়েঞ্জা যদি ভাইরাস হয়, ইনফ্লুয়েঞ্জা এক্স্যাক্টলি একটা ভাইরাস, আমরা ছোটবেলায় ক্লাস 8-এ পড়েছিলাম, ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের বিজ্ঞানের বইতে পড়েছিলাম, মনে আছে কিনা তোমাদের জানি না। তেমনি টাইফয়েড হচ্ছে এটা ব্যাকটেরিয়ার কাজ। ব্যাকটেরিয়া এবং ভাইরাসের মধ্যে পার্থক্য কি? ভাইরাস ছোঁয়াচে হয়, ব্যাকটেরিয়া ছোঁয়াচে হয় না। এটা হচ্ছে একটা মানে একেবারে ছোট রকমের পার্থক্য। বাকিগুলো ও ভালো কথা, 11 নম্বর যে অ্যানালজিটা দেখতে পাচ্ছ, এবার কিন্তু এটা বিমান bangladesh এয়ারলাইন্সে আসছে, বাংলাতে আসছে, মনে পড়তেছে? মুন যদি স্যাটেলাইট হয় তাহলে আর্থ কি? এখানে প্রশ্নটা এইভাবে আসে নাই, প্রশ্নটা হচ্ছে মঙ্গল গ্রহ, পৃথিবী, চাঁদ, এইভাবে আসছিল। Am I right? Exactly. প্রশ্নটা ওইভাবে আসছিল। প্রশ্নটা ছিল নিচের কোনটি ব্যতিক্রম। তো অপশন ছিল এইরকম, পৃথিবী, 2 নম্বরে ছিল মঙ্গল গ্রহ, 3 নম্বরে ছিল বুধ, 4 নম্বরে ছিল চন্দ্র মানে চাঁদ, তাই না? তো এখানে ব্যতিক্রমী কি? যেমন পৃথিবী, বুধ এবং মঙ্গল গ্রহ, এই তিনটা গ্রহ, কিন্তু চাঁদ হচ্ছে উপগ্রহ, এই কারণে চাঁদ এখানে ব্যতিক্রম। সুতরাং এই যে 11 নম্বরের যে প্রশ্নটা, এই বেসিকটা যদি কেউ বুঝতে পারে তাহলে ডেফিনেটলি ওই প্রশ্নের উত্তরটা দিতে পারবে। 11 নম্বরের প্রশ্নটা কি বলেছে? Moon equal to satellite. Moon কি? উপগ্রহ। স্যাটেলাইট কি? উপগ্রহ। তেমনি আর্থ কি? আর্থ হচ্ছে গ্রহ। গ্রহটা মানে এটা হচ্ছে প্ল্যানেট, প্ল্যানেট মানে হচ্ছে গ্রহ, একই কথা। সান মানে সূর্য, আর্থ কখনো সূর্য হবে না, কারণ সূর্যের চারদিকে আর্থ ঘুরছে। তারপরে সোলার সিস্টেম, সোলার সিস্টেম কি? এটা এক্স্যাক্টলি সোলার সিস্টেম সূর্যের মাধ্যমে তাপ নিয়ে যেটা বিদ্যুৎ উৎপন্ন করে, তার মানে আর্থ কখনো সোলার সিস্টেম হবে না। এক্স্যাক্টলি সূর্য থেকে সরাসরি কি নেয়? আলো নিতে পারে কে? পৃথিবী। Wax is related to the grease and the same way as the milk is related to the curd. Curd অর্থ কি?
দই। তাহলে মিল্কের সিমিলার কি হবে? দই হবে। ঘি হবে না, ড্রিঙ্ক হবে না, প্রোটিন হবে না। প্রোটিন, ড্রিঙ্ক, ড্রিঙ্ক হচ্ছে যেটা আমরা পান করে থাকি। প্রোটিন এটা হচ্ছে শরীরের অভ্যন্তরীণ বিষয়গুলো। আর বাকি যেটা আছে কার্ড, সেটা হচ্ছে দই।